Hello viewers, welcome to Rayhan Tanjim. আশা করি সকলে বেশ ভালোই আছেন। তো আজকে আমাদের যে tutorial এক্সেল বিগ ডেটাকে কিভাবে মাইক্রোসফট ওয়ার্ডে কনভার্ট করা যায় সেই সম্পর্কিত, কোনোরূপ এক্সট্রা সফটওয়্যার ব্যবহার না করে, সেক্ষেত্রে আমরা দুইটি ওয়ে দেখব। তো এক্সপার্ট হওয়ার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখে নেবেন। এছাড়া আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে এই ডেটাটার প্রিন্ট প্রিভিউ আমরা দেখব। এক্সেলে কন্ট্রোল পি দিয়ে প্রিন্ট প্রিভিউ দেখেন, এখানে কলাম আসছে 5টা, সবগুলা কলাম কিন্তু আসছে না। দেখেন এখানে এই পর্যন্ত আসছে না আমার, এখানে দেখেন এই পর্যন্ত আসছে। তো এই টোটাল কলামটা নেওয়ার জন্য আমরা এখান থেকে এই যে কর্নারে দেখেন, এখান থেকে আমরা পেজ ব্রেক প্রিভিউ দেখব। দেখার পরে দেখেন এই পর্যন্ত আমার ডেটাটা আছে, আমি এটা টেনে এই পর্যন্ত নিয়ে দিব, তার মানে আমার এই পর্যন্ত এক পেজে প্রিন্ট হবে। এখন আমি আবার নর্মাল ভিউয়ে যাই, যাওয়ার পরে কন্ট্রোল পি বাটন প্রেস করে দেখেন একদম দেখেন প্রোডাক্ট ক্যাটাগরি পর্যন্ত এক পেজে চলে আসছে। এখন এটাকে আমি ফাইলে যাই, যাওয়ার পরে এখান থেকে সেভ অ্যাসে যাই, এই যে ব্রাউজে যাই, যেখানে সেভ করব এই যে ডেস্কটপে, এখানে আমি Excel big data by Rayhan Tanjim এটা লিখলাম। লেখার পরে এখান থেকে আমি এটা পিডিএফ আকারে সেভ করব। হ্যাঁ, পিডিএফ হিসাবে যে সেভ করব। দেখেন এটা পিডিএফ হিসাবে যে চলে আসছে। এখন আমি মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট ওপেন করি, এখান থেকে একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নেই, এই যে ফাইলে যাই, এখান থেকে ওপেনে যাই, ব্রাউজে যাই, আমার ডেস্কটপে দেখেন ডেস্কটপে আমার Excel big data by Rayhan Tanjim এটা আছে, এটা আমি এখান থেকে ওপেন করি। একটা ওয়ার্নিং দিবে, আমি ওকে দেই। তো ওয়ার্নিংটা আমি ওকে দিলাম, দেওয়ার সাথে সাথে দেখেন আমার এটা মাইক্রোসফট ওয়ার্ডে কিন্তু এই যে কনভার্ট হয়ে গেছে। দেখেন এখানে আবার আপনার পেজ ফরম্যাটিং বা এই জিনিসগুলো যদি আগে চেঞ্জ করে নেন, সেক্ষেত্রে হয়তো আপনার এই যে অর্থাৎ ডেটা যে পেজ থেকে যে পেজে ছিল ওখানের সাথে হয়তো নাও মিলতে পারে, তখন মিলে যাবে। আমরা এখন আরেকটা পদ্ধতি দেখতে পারি, যে কোনো ব্রাউজারে যাওয়ার পরে লিখব convert excel to word. এখানে যে onlinetopdf.com এই ওয়েবসাইটটাতে যাব, ফ্রি একটা ওয়েবসাইট। আমরা এখান থেকে সিলেক্ট ফাইলের উপরে ক্লিক করব। আমার যে এক্সেল ফাইলটা আছে এটা আমি এখান থেকে ওপেন করে নিব। নেওয়ার পরে একদম এই যে দেখেন এখানে কনভার্টের উপরে ক্লিক করব। এখন আমার এই ডেটাটা কনভার্ট হওয়া শুরু করবে। কনভার্ট হয়ে যাওয়ার সাথে সাথে দেখেন ডাউনলোড হয়ে গেল। আমি এটা এখান থেকে ওপেন করে নেই। তো আমি যদি এটা এখান থেকে ওপেন করি তাহলে আপনি দেখবেন খুব সুন্দরভাবে এটা এক্সেল থেকে মাইক্রোসফট ওয়ার্ডে কিন্তু কনভার্ট হয়ে গেছে। তো আপনি যদি এরকম ওয়ার্ডে কনভার্ট হওয়ার সময় এরকম প্রতি পেজেই হেডিং দেখতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার এক্সেল ফাইলটাতে একটা কাজ করে নিতে হবে। সেটা হলো এখান থেকে যে পেজ লেআউট থেকে প্রিন্ট টাইটেলস থেকে এই যে রো টু রিপিট অ্যাট top এটা সিলেক্ট করে নিতে হবে। তাহলে এই যে কন্ট্রোল পি বাটন দিলে দেখেন প্রতি পেজে এই রোটা আসতেছে। তখন আপনি এটা পিডিএফ করে সেভ করেও প্রথম পদ্ধতি ইউজ করতে পারেন, দ্বিতীয় পদ্ধতি ইউজ করতে পারেন। তো আশা করছি ভিডিওটা আপনার জন্য হেল্পফুল ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করবেন, আপনার বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না।